Anirvan katha. Swamiji বলছেন, রূপ আর অরূপ নিয়ে প্রাকৃত মনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। সে মন যখন ভগবানকে চায় তখন হয় তাকে রূপে চায়, স্বামীজি বলছেন যেমন ভক্তেরা, অথবা অরূপে চায় যেমন জ্ঞানীরা। কিন্তু ভগবান রূপ অরূপ দুই, তিনি যেমনি সাকার তেমনি আবার নিরাকারও। কাজেই ভগবানকে শুধু সাকার বা শুধু নিরাকার জানলে তাকে জানা পূর্ণ হয় না। বুদ্ধি এই দ্বন্দ্ব মিটিয়ে দিতে পারে না, পারে বোধি। সেই বুঝতে পারে ভগবান কেমন করে যুগপৎ সাকার এবং নিরাকার দুই হয়েছেন। তখন দূর থেকে যে নীল জল আর কাছে গিয়ে বর্ণহীন জল, দুই একই জল, এই বোধ হয়। এই বোধটা সহজে হয় না। দীর্ঘদিন সাকার থেকে নিরাকারে, আবার নিরাকার থেকে সাকারে পারাপার করার পর এই বোধ হয়। রামকৃষ্ণ দেব যাকে বলতেন বোধে বোধ হওয়া।